নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বৃহস্পতিবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলাম। সকালটা বেশ ঠান্ডা পড়েছে, আমি কিন্তু গায়ে চাদর দিয়েছি, আমি কিন্তু চাদর তুলিনি। আর আমি তুলিও না, একটা চাদর আমার সারা বছর থাকে, কারণ এই বৃষ্টির দিন না সকালবেলায় আমার ঠান্ডা লাগে, আমাকে একটা চাদর গায়ে দিতেই হয়, সে মানে খুব গরমের মধ্যে বৃষ্টি পড়লেও। আমার গাছের জবা সুন্দরীরাও আমার মতন কিন্তু গুটিয়ে গেছে ঠান্ডায়, তারাও কিন্তু পুরো ফোটেনি, হয়তো বেলা হলে রোদ উঠলে ফুটতে পারে। এরপর সকালবেলা আটা মেখে রুটি করে নিলাম। আর হচ্ছে কালকে তরকার ডাল বেশ খানিকটা আছে, তরকার ডাল তো অনেকটা হয়েছিল, ও গরম করে ওর বাবাকে রুটি দিয়ে আর টক দই দিয়ে দিলাম। টক দইটা কি করি বলো তো, ফ্রিজ থেকে বের করেই না, আমরা ফ্রিজের জিনিস খেতে পারি না, আমি ছেলে ওর বাবা কেউই আমরা ঠান্ডা খেতে পারি না। বাটিতে বের করেই না রুটি করার পরে ওই গরম তাওয়াটার মধ্যে রেখে দিলে ওই ঠান্ডা ভাবটা কিন্তু কেটে যায়, মানে সেই কনকনে ঠান্ডাটা থাকে না। এরপর মাছ আলা আসলো, অনেক ধরনের মাছই ছিল, চারাপোনা ছিল দুটো, মাত্র দুটো, তাই পাঁচ পিস হলো। তা আমি বললাম ঠিক আছে হয়ে যাবে। আর অন্য মাছ ছিল উনি নিতে বলছিলেন, কাতলা ছিল, পাবদা ছিল, চিংড়ি ছিল, আর মাছ ছিল। আমি বলছি না ওইসব মাছ নেবো না, চারাপোনাটাই অনেকদিন খাইনি, আর খুব ইচ্ছা হচ্ছিল একটু ডাঁটা দিয়ে খাবো। তা ভাবলাম যদি সবজিওয়ালা যায় তাহলে একটু ডাঁটা নিয়ে নেবো। আর তরকার ডাল হচ্ছে গরম করে আবার ছেলেকে দিয়ে দিলাম, আর আমি খাবো দুধ দিয়ে রুটি দিয়ে আর গুড় দিয়ে, আখের গুড় দিয়ে। এরপর বলতে বলতে সবজিওয়ালা যে কাকু উনি যাচ্ছিলেন, উনি অন্য দিক দিয়েই যাচ্ছিলেন, আমি ফোন করেছিলাম, বললো হ্যাঁ তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছি। তা আসলে আমি কি করলাম, আলু পেঁয়াজ ছিল কিন্তু আলুটা একটু বেশিই নিয়ে নিলাম, আলুর দাম বেড়ে গেছে জানো তো, সবাই জানে সেটা বেড়ে গেছে। তা পাঁচ কিলো আলু নিয়ে নিলাম, আর সবজি অল্প করে নিলাম, ফ্রিজে খুব যে বেশি আছে তা না, যেহেতু পরপর তিন দিন ছুটি আছে তো, তা ভাবছি হঠাৎ করে যদি কোথাও যাই টাই, ওই জন্য সবজিটা আর বেশি নিলাম না। সজনার ডাঁটা নিলাম, পটল নিলাম, ভাবছি মাছটা দিয়ে ডাঁটা দিয়ে পটল দিয়ে করবো। আমরা কিন্তু সজনার ডাঁটা দিয়ে মাছ খেতাম না জানো তো, কিন্তু আমি যখন শিলিগুড়িতে কোয়ার্টারে ছিলাম, তিথি ছিল, ও বলতো যে মিঠু একদিন সজনার ডাঁটা দিয়ে মাছ খাবে। আমরা তার আগে না সজনা ডাঁটা ওই মাকে দেখেছি সর্ষে পোস্ত দিয়ে বা বেগুন আলু বড়ি দিয়ে নিরামিষ তরকারি, মানে আমরা কিন্তু মাছ দিয়ে ডাঁটাটা খেতাম না, তারপর থেকেই আমি খাই, বলার পরে বেশ ভালোই লাগে। তা পটল দিয়ে ডাঁটা দিয়ে করব।
এরপর জামা কাপড় কাচা হয়ে গেছে। দেখো আমার বালতি করে না নিয়ে এসে ওই ঘাড়ের মধ্যে ভেজা জামা নিয়ে ওরকম মাঝে মাঝে আমি মেলতে থাকি, আর এটা তাড়াহুড়োতেই আমি করি, কারণ আজকে ছেলের ভ্যাকসিনের ডেট আছে, ওকে নিয়ে যাচ্ছি ছেলেকে নিয়ে, ওই জন্যে ঝটপট করে অনেকটা কাজকর্ম করে নিয়েছি। ঘরটা মুছে নিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছি। তারপর পটল ডাঁটা কেটে নিয়েছি, মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এর মধ্যে আর কত কাজ করবো বলো তো, খেয়েছি, তারপর বাসনগুলোকে মেজেছি, তারপর যেখান থেকে দেওয়া হচ্ছিল সেই ডিসপেন্সারিতে এসে আজকে এই লাস্ট ভ্যাকসিনটা দেওয়া হলো। দেওয়া হলে এই এখান থেকে আমাদের যে বাজারটা আর কি খুবই কাছে, তা ছেলেকে বললাম চল হাঁটতে হাঁটতেই যাই বাজার পর্যন্ত, তারপর টোটো নিয়ে নেবো। বাজারে যাচ্ছি আখের গুড় নেবো, আর একটা লাইটার দরকার, লাইটারটা না কাজ করছে না। তারপর না পাশেই তো মাছ বাজার, আমি হঠাৎ করে মনে হলো যাই তো দেখি তো ইলিশ মাছ পাই নাকি। আমি চোখ বন্ধ করে এই দাদার কাছেই আসি, আমি আর কোথাও যাই না ইলিশ মাছ নিতে হলে। তা ওনার কাছে ছিল মাছটা, এবার মাছটা ছেলের হাতে দিয়ে দিয়েছে, আর আমার কাছে ব্যাগে অন্য জিনিসপত্র আছে। এবার মাছটা যে কাটছিল যখন সাদা সাদা ভাবছিল, আমি বললাম দাদা ভালো হবে তো? বলছে নিশ্চিন্তে নিয়ে যান বৌদি, আপনি চোখ বন্ধ করে আমার এখানে আসেন, আমি খারাপ জিনিস আপনাকে দেব না। তা ওটাই আর কি, এই যে মুখে বলে না মানুষ, তো ওই যে বললাম না একদিন ভেটকি মাছ নিয়েছিলাম খারাপ বেরিয়েছিল, তো ওইগুলো খুব খারাপ লাগে। তো উনি বললেন না না খারাপ হবে না। এরপর দেখো দেড় কিলো আখের গুড় নিলাম, একটা লাইটারটা কাজ করছিল না, লাইটার নিলাম, আর একটা চানাচুর নিলাম, আর কিছু নিইনি। আর হচ্ছে তোমার এই যে মাছটা এনেছি, মাছটা কাটার পরে না একটু সাদা সাদা লাগছিল। তা আমি যখন বললাম দাদা সাদা লাগছে কেন, বলছে ইলিশ মাছ সাদা হলেই খেতে ভালো লাগে। তা আমি জানি না এটা সত্যি কিনা, কেউ যদি জেনে থাকো আমাকে প্লিজ বলো না যে এটা এই কথাটাই সত্যি কিনা। আর বেশ আমি একদিন মাঝে গেছিলাম ও বাজারে এলআইসির বিল দিতে গিয়ে, যে যদি ইলিশ মাছ পাই, কিন্তু ইলিশ মাছটা ভালো পাইনি। আর আরেকটা কথা, ইলিশ মাছ আমার ছেলে তো ভালো খায়, নেই কেন বলো তো? এই হয়তো দেখো এবার টেন হয়ে গেল, এই ইলেভেন ইলেভেন টুয়েলভটাই হয়তো আমার কাছে থাকবে, তারপরে কোথায় যাবে পড়াশোনার জন্যে, থাকবে কি না, কোথায় কি খাবে, তখন ও ও না থাকলে আমি কি খাবো নাকি, মানে আমরাই খেতে পারবো? কখনোই পারবো না। এই মুহূর্তে তো পারবোই না, পরে হয়তো অনেক বছর পার হয়ে গেলে তখন হয়তো পারবো, তাও জানি না। তো যে কারণেই ও যে জিনিসগুলো ভালো খায় সেগুলোই আনি। আর ওর এখন বাড়ন্ত চেহারা, বাড়ন্ত বয়স, ওকে তো এখন দিতেই হবে। আমাদের খাওয়াটা কমে যাচ্ছে, কমিয়ে ফেলছি ভয়ে, কিন্তু ওকে তো ওর এটা দিতেই হবে, যে কারণে ও কিন্তু ইলিশ মাছ খুব ভালো খায়। তা আমি ওই জন্য চেষ্টা করি মাছটা পেলে, ভালো পেলে ওকে মানে আনার আর কি। তা অনেক বললাম না, অনেক দিন ধরে প্রায় দুই তিন সপ্তাহ ধরে মনে হচ্ছে একটা ইলিশ মাছ পেলে ভালো হতো।
বাজারে গেলে ভালো হতো, যেহেতু আমি বাজার ফাজার যাই না, আর মাছ বাজারটা যেন আরও অপছন্দের, মানে যেতেই ইচ্ছা করে না। তা আজকে আর মাছটা করব না, ইলিশ মাছটা ওইভাবেই রেখে দিলাম, কালকে করব। আর তারপরে ঠাকুর বাসনটা না মাজা ছিল না, কালকে যেহেতু সন্ধ্যাবেলায় বৃষ্টি পড়ছিল আর মেজে রাখিনি, বাইরে ভিজে যাব বলে। ঠাকুর বাসনটা মেজে তারপর ঠাকুরের সামনেটা ভালো করে মুছে টুছে, আজকে সিংহাসনটাও আর মুছলাম না, দেরি হয়ে গেছে তো সিংহাসনটাও মুছিনি। আর ঠাকুরের আজকে ফুল আনা হয়নি, কালকে যেহেতু বুধবার করেই ওর বাবা অফিস থেকে এসে এনে দেয়, কারণ কিন্তু কালকে বৃষ্টি পড়ছিল, কি করে বলি বলো তো। এবার ঠাকুরের ফুলগুলো দেখলাম ঠিকই আছে গলায়, মানে শুকিয়ে যায়নি। তা ভাবলাম থাক, আছে যখন ঠাকুরের মালাই দুদিন আগেই তো দিয়েছে, তা ওই জন্যে। আর আমি যে বাজারে গেছিলাম নিলে নিতে পারতাম। এবার দেখো ওই মাছের বাজার টাজার গিয়ে না আমি তো একটু পিট পিটে আমার ওই তারপর আর ইচ্ছা করলো না মাছের বাজার ফাজার গেছি ওই অবস্থায় আবার ঠাকুরের ফুল নেবো। ঠাকুরের ফুলটা হচ্ছে যখন যাব পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে ফুল নেব, ফল নেব, মিষ্টি নেব, এগুলো ঠিক আছে, কিন্তু মাছ বাজার ইচ্ছা করে না। আর যেহেতু দেখলাম মালাটাও ঠিক আছে আর খুললাম না। এবার গাছে তো জবা ফুটেছিল, জবা তুলে নিলাম। আর ওই সেদিনের যে ফুলের মালা আনা হয়েছিল সেই গাঁদা ফুলও ছিল, সেই গাঁদা ফুল দিয়ে জবা ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে নিয়ে আগে হচ্ছে ঝিঙে পোস্তটা করে নিচ্ছি। ঝিঙেটা আগে আলু কেটে বসিয়ে দিয়েছি, আলুটা ভাজতে তো একটু টাইম লাগে, আলুটা ভাজতে ভাজতে ঝিঙে কাটা হয়ে গেছে। তারপর আমি কি করি, ঝিঙে সবসময় আগে খোসা ছাড়িয়ে বড় বড় করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিই, তারপর টুকরো করে কাটি। ঝিঙে না কখনো আমি অবশ্য আগে অনেকবার বলেছি, উম হচ্ছে ঝিঙে কখনো ছোট ছোট করে কেটে কাটার পরে ঝিঙে ধুতে নেই। ঝিঙে, লাউ, জলা জাতীয় জিনিস আর কি, এগুলো কেটে মানে খোসা ছাড়িয়ে বড় বড় করে কেটে খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর ছোট ছোট করে কাটতে হয়। এরপর ঝিঙে পোস্তটা করে নিলাম। ঝিঙেটা একটু বেশি দিয়েছি, আমার ঝিঙে আলু পোস্ততে না একটু ঝিঙেটা বেশি দিলেই ভালো লাগে। তারপর ঝিঙে আলু পোস্তটাকে শুকনো শুকনো করে নামিয়ে মাছটাকে লাল করে ভেজে পটল দিয়ে আলু দিয়ে আর ডাঁটা দিয়ে করলাম, জিরে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে, ব্যাস। তোমরা লক্ষ্য করবে আমি কিন্তু মাছে গুঁড়ো মশলা একদমই ব্যবহার করি না। মাছে আমি সব সময় একদম বাটা মশলা, সত্যি বলছি, এর না একটা আলাদা টেস্ট, মানে তুমি জিরে আদা কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল করবে, এর টেস্টটাই আলাদা। আর আমার রান্না হয়তো দেখতে ভালো হয় না, কিন্তু এটুকু বলতে পারি খেতে ভালো হয়। মানে হ্যাঁ, আমার রান্নায় যে খুব ভালো হয় সেটা বলছি না, কিন্তু খেতে ভালো হয়। মানে আমরা বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে কিন্তু এরকমই পাতলা ঝোল খাই, আর সব মাছে আমরা পেঁয়াজ দিই না, কিছু কিছু মাছে পেঁয়াজ দিই। এরপর দেখো নতুন <laughs> ঘরে একটু চায়ের সরঞ্জাম কালকে এনেছিলাম, সন্ধ্যেবেলাটা আমরা এখানেই চা খাই, ওর বাবা আসার পরে, ছেলে তো খায় না। এরপর একটা এক্সট্রা ট্রে ছিল, দুটো কাপ এনেছি, একটা এক্সট্রা যে ছাঁকনি ছিল সেটা এনেছি।
একটা কৌটোর মধ্যে মুড়ি এনেছি, বিস্কুট এনেছি, গ্রিন টির ডাব্বাটা ধরে এনেছি, আর জলের বোতল তো থাকে, আর ইলেকট্রিক কেটলিটা এনেছি, ওর মধ্যে লিকার চা ভালোভাবে হয়ে যাচ্ছে। আর এই মুহূর্তে না গ্যাস ট্যাস কিনছি না, কারণ এমনিতেই ঘরে দেখো কাজ করতে করতে অনেক কাজই করা হয়ে গেছে। এই সামনের মাসেই ছেলের ভর্তি আছে, তো যে কারণে পরে ধীরে সুস্থে করবো, এই মুহূর্তেই করতে হবে তার কোনো কথা নেই। এরপর চলে আসলাম, এবার একটা টানা ঘুম দেবো আমি। আর এই মানে ভাত খাওয়ার পরে আর আমি থাকতে পারি না, এত ঘুম পায়। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।